দখল করুন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান এই স্লোগানকে সামনে রেখে কলকাতা করে ঘটনার প্রতিবাদ জানিয়ে আগরতলা অজয়ন্ত প্যালেসের সামনে থেকে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন এনজিও জিও সামাজিক সংগঠন দলমত নির্বিশেষে একত্রিত হয়ে বিক্ষোভ মিছিলের আয়োজন করে সম্পর্কে প্রতিনিয়ত আমাদের কাছে অনেক কিছু নতুন নতুন পয়েন্টস আসছে এবং যত দিন যাচ্ছে আমার জানছি কতটা নাড়ক এছি তাই আর চুপ করে বসা নয় এবার শুধু একটা বিষয় এবার আমরা সবগুলো বিষয় নিয়ে একটা আর ঘটনাও আমরা কোনো কিছু বলে দিই সময় ওখানেও বলছিলাম মেইন ডিমান্ড হয়েছে তিনটে প্রথম হচ্ছে গিয়ে কেসগুলো ইন্ট্রোডিউস করা মানে হচ্ছে তবে মানে যেটা আছে প্রিভেনশন অফ সেক্সুয়াল হ্যারাসমেন্ট সেটা প্রত্যেকটা গভর্নমেন্ট নন গভর্নমেন্ট অর্গানাইজেশনে যেন ইন্ট্রোডিউস করা হয় সে গিয়ে প্রত্যেকটা স্কুল বাচ্চাদের জন্য ডিফেন্স ট্রেনিং যেন করা হয় আর থার্ড হচ্ছে গিয়ে যে কোনো ধরনের মলিস্টেশন কেস বা কেস যেটা হচ্ছে মানে ফাইল করা যেগুলো হচ্ছে সেগুলো যেন একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে ক্লোজ করে দেওয়া হয় মানে জাস্টিস দিয়ে দেওয়া হয় সেটাই আমাদের কিন্তু